হাই বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আজকে তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। আমি তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে রবিবার ষোলোই আঠেরোই ফেব্রুয়ারি। তো সকালে ঘুম থেকে উঠে স্নান, ঘরের সমস্ত কাজ সেরে স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে চলে এলাম জল চা খেয়ে জলখাবার বানাতে। চকে জলখাবার আজকে বানানো হয়েছে, তারপরে বানিয়েছি পাস্তা। রবিবার বলে স্পেশাল পাস্তা বানিয়েছি, প্রত্যেকদিন করি না পাস্তা বা চাউমিন, রুটি পরোটা দিয়েই করে নিই। তো আজকে বানালাম পাস্তা, সকালে যেটা বানালাম। তো চলো সারাদিনে এখন আপাতত পাস্তাটা করে রাখলাম, এবারে দেখি দুপুরবেলা কি রান্না বান্না করে যেটা করবো তোমার সঙ্গে শেয়ার করবো। আর সারাদিনে যা যা কাজকর্ম করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমার যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার চ্যানেল তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। চলো তো সারাদিনের কাজকর্ম তোমাদের সঙ্গে দেখাচ্ছি কী কী আগে কী সারাদিনের কাজকর্ম করা যায়। চল পাঁচ জল খাবারটা খেয়ে তারপর কিছুক্ষণ পর ফিরে আসছি। তো বন্ধু জলখাবার তো খাওয়া হয়ে গেছে, এবারে যেটা করবো সেটা হচ্ছে আগে আলমারি চাবিটা করে রেখে দিই। এবারে তো বাসন কুসনগুলো সব মাজবো, অনেক বাসন কুসন পড়ে যায় জলখাবারে। তবে আমি জলখাবার বাসন কুসনগুলো মেজে নিই, তবে তবে রান্নার দিকে বসবো। আর দেখো বিছানা বিছানা গোছানোই হয়ে গেছে, মা একটু শুয়ে আছে, দেখো মা একটুখানি শুয়ে আছে। তো বিছানা গুছিয়ে গেলাম, মাকে বললাম তাহলে তুমি শো, তারপরে আমি ঘরে বাদ বাকি কাজটা করে নিই। তো আলাদা আলাদা গোছানো হয়ে গেছে, কাচাকুচি কোনো পাট নেই, আর কোনো কিছু কাচা কাচবো না, কালকে কাচবো। এখন ছেলেটা আমার ছুটি আছে স্কুলে ষোলো তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত, যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষা ওদের স্কুলে সিট পড়ে সেই জন্য তো তাড়াহুড়া ছেলে দিক দিয়ে সেরকম নেই। তো এখন আমি এবারে যেটা করবো বাসন কুসনগুলো মেজে আসি, তারপর দেখি দাদা দাদা গেছে বাজারে, বাজারে কী আনে, মাছ আনে না মাংস আনে জানি না, যেটা আমি তোমার সঙ্গে শেয়ার করবো কী এনেছে কী আর দুপুরবেলা রান্না করছি। তো সারাদিনে কাছে খুঁটিনাটি কাজকর্ম করিনি, তারপর তোমার সঙ্গে কথা বলতে আসছি। তো দেখো বন্ধুরা, দাদা তোমার চিকেন এনেছে বাজার থেকে, তো চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি, দই দই হলুদ লঙ্কাগুলো কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, চিকেন কষাটা করবো। তো বন্ধুরা, তো দাদা তো চিকেন এনেছে বাজার থেকে, তো চিকেনটা একটু কষা করবো আর লাল শাক ভাজা করবো। আর দেখা যাক কী কী করবো, যেটাই রান্না করবো রান্নাটা হয়ে গেছে তোমার সঙ্গে শেয়ার করে দেবো কী রান্না করেছি। আর দেখো গরম বেশ ভালোই লাগ পড়ে গেছে আমাদের এই পাশে, আমরা যেখানে থাকি তো বেশ ভালোই গরম গরম লাগছে। এখন জাস্ট আমি দোকান থেকে আসলাম আনাজটাকে নিয়ে, যা যা লাগবে রান্না করতে। রবিবার বলে রবিবারে জমজমাটি খাওয়া দাওয়া। তো চলো রান্নাটা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দেবো কী কী রান্না করেছি আজকে। তো দেখো বন্ধুরা চলে এলাম, এবারে রান্নার কী করবো, ভাত তো অলরেডি হয়ে গেছে, চিকেন তোমার দাদা এনে দিয়েছে, আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। দিয়ে আমি দেখো এখন লাল শাকটা কুটলাম, লাল শাকটা দুদিন এক কালকেই নিয়েছিলাম লাল শাকটা, কালকে রান্না করিনি, তো লাল শাকটা ভাজা করবো। ভালোবাসে আমার ছেলে খেতে, আমাদের ঘরে সবাই লাল শাকটা খেতে ভালোবাসে, তো লাল শাক ভাজা করবো। আর দেখো চিকেন কষা করবো বলে আলুটা করে কেটে, আলুটাও দেখো কেটে রেখে দিয়েছি, আর দেখো আলুটা কেটে রেখে দিয়েছি, আর আদা রসুন পেঁয়াজও কেটে রাখা হয়েছে। এবার টমেটোটা কাটবো, কেটে রান্না করতে বসে চলে যাবো। তোমাদের রান্নাটা হয়ে গেলে দেখিয়ে দেবো কী কী রান্না হয়েছে। টমেটোটা কোথায় আছে?
তো দেখো টমেটোটা কেটে নিচ্ছি একেবারে, রান্নাটা করে নেবো তাড়াতাড়ি করে নিই, কারণ অলরেডি বারোটা বেজে গেছে। জলখাবারটাও তো দেরি করেই করলাম, সাড়ে বারো মানে সাড়ে দশটার পর জলখাবারটা বানালাম। চিকেন কষা করবো, আর চিকেনের ঝোল একদম মোটেই ভালো লাগে না, চিকেন যেহেতু কষা করবো সেই জন্য একবার সমস্ত রেডি করে রাখলাম, সব রেডি হয়ে গেছে। তো চলো রান্নাটা বসে বসে নিই, তারপর দেখাতে আসবো কী কী পুরোপুরি ফুল রেডি দেখিয়ে দেবো যে কী কী রান্না আমি আজকে করেছি রবিবারে বাজারে। তো দেখো বন্ধু, তোমার দুপুরবেলা মেনুটা শেয়ার করছি।
পুরোপুরি শেয়ার করে নিচ্ছি রবিবারের স্পেশাল মেনু ভাত হয়েছে, দেখো লাল শাক ভাজা,
দেখো ভাত করেছি, লাল শাক ভাজা, আর হচ্ছে চিকেন কষা। আর দেখো বেগুনটা এখন ভেজেছি, সবে মাত্র দুটো ভেজেছি, একটা হয়নি।
তারপর যা হয়েছে দেখো চিকেন কষা,
আর দেখো ওটা হচ্ছে ডাল করেছি, মুসুরির ডাল।
চিকেন কষা হয়েছে। আর দেখো বেগুনটা রেখেছি করে ভেজেছি, আর দুটো বেগুন ভেজে রেখেছি।
আর দেখো এখানে হয়েছে এখানে হয়েছে একটু অল্প করে মুসুর ডাল। তো বন্ধুরা দেখো তোমাদের দুপুরবেলা মেনুটা শেয়ার করলাম, ভাত করেছি, লাল শাক ভাজা, মাংস চিকেন কষা করেছি এখানে, আর ডাল করেছি, আর বেগুনটা ভাজা।
দেখো বন্ধুরা দুপুরবেলা মেনু তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আজকে সানডে, সানডে মেনু হচ্ছে দেখো ভাত, লাল শাক ভাজা, বেগুনি, তার সাথে ডাল, আর এখানে হচ্ছে চিকেন কষা। এটা হচ্ছে রবিবারের স্পেশাল মেনু।
তো বন্ধুরা আজকে রবিবারে জমজমাটি খাওয়া দাওয়া। তো রান্না আজকে করেছি হচ্ছে ভাত, মুসুর ডাল, লাল শাক ভাজা, চিকেন কষা, আর এখন বানালাম বানাবো হলো বানালাম আমি হচ্ছে বেগুনি। তো চলো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা সারাদিনে ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছি, টাটা।